তো পুরো কপালে হাত, আর আমার এত বড় একটা সর্বনাশ হয়ে গিয়েছে, সেই সর্বনাশের কথা আপনাদেরকে আর কি বলবো। আমি তো নিজেই বিশ্বাস করতে পারছি না যে এত বড় সর্বনাশটা আমার সাথে ঘটবে, আর আমার সাথে সর্বনাশটা কেন ঘটলো আর আমার সাথে বারবার কেন ঘটে, আমি কিন্তু আজকে সেটাই বলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো যাই হোক, এটা ছিল আমার হচ্ছে গিফটের একটা চাদর, আর এই চাদরটা কিন্তু হচ্ছে এত সুন্দর ছিল, এত সুন্দর, মানে আমার খুব পছন্দের একটা চাদর। আর সেখানে কিন্তু এই চাদরটা পরে আমি এক জায়গায় বেড়াইতে যাব বলে মনে করে বের করেছিলাম। পরে দেখি আমার ওয়ার্ড্রোপে এত কাপড় চোপড় ছিল, এত কাপড় চোপড়, সেই কাপড় চোপড়ের মধ্যে কিন্তু দেখেন কোনো কাপড় কাটে নাই। এখানে কিন্তু মানে আমার এই চাদরটা, আমার পছন্দের চাদরটাই কেটেছে। এর আগেও আমি দেখেছিলাম। আর এই চাদরটা দেখেন, আপনি ফুল দেখলে বুঝতে পারবেন যে সত্যি আমার চাদরটা কিন্তু অসাধারণ সুন্দর। তো যাই হোক, কি আর করবো, মানে আমার তো মনটা মনে হচ্ছে ভীষণই কান্দা কান্দা ভাব। তো যাই হোক, কানতে পারছি না, কিন্তু বিশেষ করে এই আবার হচ্ছে করছে কি, মাঝখানে কোথাও কাটে নাই, শুধুমাত্র এই কালো ধারগুলো কেটেছে। পরে তো আমি আবার সন্ধ্যার পরে চলে গেলাম যে এটা হচ্ছে যে কি করা যায়, মানে এটা তো ফেলে দেওয়া যাবে না। যাই হোক, আমি তো ফেলে দেওয়া জিনিস একদমই পছন্দ করি না। আর আমি হাইফাই কোয়ালিটির মানুষও না ভাই, যে আমি খুব গরিব মানুষ একটা, যে আমি হচ্ছে চেষ্টা করি সব সময় যে আমি একটা জিনিস যে পরবো, আমি নতুন অবস্থায় আমি কিন্তু জিনিসগুলো খুবই কম পরি।
প্রথমে এখানে বলি যে আমাদের এখানে আছে এই এখানে এমব্রয়ডারি করা লাগে, কিন্তু এমব্রয়ডারি করলে ভালো লাগে। এই কাপড় বাদ দিয়ে দিব,
অনেকে মনে করবেন যে আপু আপনার জিনিস নাই, তারপরেও হচ্ছে আপনি এটাই আবার পরতে হবে।
তাহলে বাদ দিয়ে দাও,
তো যাই হোক, আমি কিন্তু জিনিসগুলো খুব কমভাবে ইউজ করি, যে চেষ্টা করি খুব সুন্দর করে রাখার।
সোজা করে দিব, ওই একইভাবে সাইডে দেবো না এই সাইডে দিয়ে আবার
কিন্তু ওই যে বলি যে যেটা বেশি পছন্দের জিনিস সেটা কিন্তু বেশি দিন থাকে না।
কে দাগ।
এটা কিন্তু একদম বাস্তব কথা। আমি দেখেছি যে আমার সবচাইতে পছন্দের যে জিনিসটা সেটা কিন্তু থাকে না। এটা কিন্তু মানুষের ক্ষেত্রেও দেখবেন যে আপনার পছন্দের মানুষটা কিন্তু বেশি দিন বাঁচে না, তার সাথে কিন্তু আপনার পছন্দের জিনিসগুলো এইভাবেই নষ্ট হয়। এর আগেও কিন্তু আমি বারবার দেখেছি যে আমার একটা থ্রি পিস ছিল, মানে এত পছন্দের, সে থ্রি পিসগুলো কিন্তু একদমই কেটেছে। তার সাথে কিন্তু হচ্ছে আমার কয়েকটা শাড়ি ছিল, সেই শাড়ির মধ্যে একটা শাড়ি আমার সবচাইতে পছন্দ ছিল, সেইটাই কেটেছে। তাই আজকে এত জামার মধ্যে আমি ওই জিনিসটা রেখেছিলাম, তারপরেও কিন্তু আমার ওয়ার্ড্রোবে এসে ওই জিনিসটাই কিন্তু আমার পছন্দের জিনিসটাই তো কেটে ফেলেছে। তো যাই হোক, সেটা আর কী করবো, করার কিছুই নাই। সেটা নিয়ে মন খারাপ তো এমনিতে হয়ে আছে। তারপরে একটু কেনাকাটার ছিল, আর কেনাকাটা করতে হবে আসলে আমার ছেলের জন্য। তারপরে চলে আসলাম আমি হচ্ছে ফেরদৌস কালেকশনে। আর ফেরদৌস কালেকশনের কিন্তু সব কিছুই আমার কাছে অনেক ভালো লাগে। সবচাইতে ভালো লাগে মেয়েদের কালেকশনগুলা। আর এখানে মেয়েদের প্যান্ট, টি শার্ট থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর টপসগুলো থাকে, তার সাথে জিন্সের জ্যাকেটগুলো ছিল। এখন তো শীতের সিজন, আর শীতের সিজনে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকে। কিন্তু বিশ্বাস করেন, আমার শীতের তেমন একটা কোনো জিনিস নিতেই ভালো লাগে না। কেন ভালো লাগে না সেটার একটা কথা বলি। শীত মাত্র থাকেই দুই মাস, আর এই দুই মাসে কেন নিয়ে আমি মনে হয় যে শুধুমাত্র নষ্ট করব, আর কেন এত ফ্যাশন মারবো, এটাই আমার ভালো লাগে না। আমার সবচাইতে ভালো লাগে মনে হয় যে গরমের দিনে যে জিনিস পরে আমি আরাম পাবো সেটাই কিনতে। গরমের দিনে যে কোনো জিনিস পরে কিন্তু আমার আরাম পাওয়া যায়। আর এই শীতের দিনের জন্যে আমার তেমন একটা জিনিস কিনতে একদমই ভালো লাগে না। মনে হয় যে আমি দুই বছর আগে যে জিনিসগুলো কিনেছি সেগুলোই আগে ইউজ করি, কারণ শীত মাত্রই থাকে দুই মাস বা দেড় মাস। দেখেন ডিসেম্বর কিন্তু পড়েই গিয়েছে, সেই অনুযায়ী যে অনেক শীত পড়েছে তা কিন্তু না। কিন্তু বাজারে দেখলাম শীতের কালেকশনগুলো অনেকগুলো এসেছে, কিন্তু দুঃখের বিষয় আমার ছেলের জন্যে আমি শীতের একটা গেঞ্জি বা প্যান্ট এগুলো কিনতে আসছিলাম, ট্রাউজার এগুলো কিনতে আসছিলাম, কিন্তু এই দোকানে সেই রকম কালেকশনগুলো আমি পাইনি। এখানে মেয়েদের কালেকশনগুলো কিন্তু বেশি ছিল। আর যারা যারা শীতের কালেকশনগুলো বা এমনি মেয়েদের গরমের পাবেন তারা কিন্তু এই ফেরদৌস কালেকশানে আপনারা চলে আসতে পারেন। ফেরদৌস কালেকশন কিন্তু আমার খুব পছন্দের একটা জায়গা। এখানে দামটা বেশি হলেও কিন্তু আপনারা সবসময় সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন এবং দাম দর করেও কিন্তু, এটা এক দরের দোকান না যে আপনি দাম দর করতে পারবেন না, দাম দরও করতে পারবেন। তারপরে বিশেষ করে চলে আসলাম আমার ছেলের ঘড়ির আবার সমস্যা করে ফেলেছে। এই ঘড়ি কিনতেই দেওয়া হয়, আর কেনার পর পরে সে কি করে পানির মধ্যে হাত পা ডুবিয়ে তারপরে সেটা নষ্ট করে ফেলে। আর হচ্ছে এই জায়গাতে এসে ঘড়িটার একটা টাইমটা সমস্যা হয়েছিল, সেই টাইমটা চট করেই হচ্ছে ভাইয়াটা ঠিক করে দিয়েছিল। আর আমি প্রায় প্রায় এখানে আসি দেখে আসলে আমার খুবই পরিচিত, তে পরিচিত হওয়ার কারণে আসলে তেমন একটা সমস্যা হয় না। তো এই দিক থেকে এসে দেখলাম যে এত প্রচুর পরিমাণে ভিড় আর এত কালেকশন ছিল শীতে, তারপরেও কিন্তু আমি আমার ছেলের জন্য যে কালেকশনগুলো খুঁজতেছিলাম সেটা পাচ্ছিলাম না। তার মধ্যে তার হচ্ছে একটু ফ্যাট ছিল, এই জন্যে কিন্তু আরও পাওয়াটা কঠিন ব্যাপার হয়ে যায়।
তখন তার মা ফোন দিল, তখন কোনটি ছিল? পাগলি তো আছে ওটা।
সাইজ অনুযায়ী আসলে জিনিস মিলছিলই না, এত এত কিছু হচ্ছে চেষ্টা করছিলাম যে সাইজ অনুযায়ী মিলানোর। তো তার বাসায় পরা স্যান্ডেল লাগবে, তো তার বাবা আবার বলতেছে যে তাহলে বাটা থেকে স্যান্ডেল কিনে দেই, কারণ নর্মাল স্যান্ডেল পরলে কিন্তু তার পায়ে একদমই টিকতে চায় না। আর বাটার স্যান্ডেলগুলো যদি কিনা দেওয়া হয় তাহলে কিন্তু অনেক দিন টিকে। হ্যাঁ, বাটার স্যান্ডেল কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইন আলা পাবেন না, কিন্তু অনেক দিন টিকে।
হ্যাঁ, করা যাবে না, তোমাদের করবো না।
আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে এ পর্যন্ত।